আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু। বন্ধুরা আমার, অনেক পরীক্ষা নিরীক্ষা রয়েছে জগতে, আপনাকে আমার আসার মধ্যে অনেক পরীক্ষা নিরীক্ষা রয়েছে, অনেক চিন্তা ভাবনা রয়েছে মহান মালিকের। এখানে কেউই ভালো ভালো থাকার এবং ভালো রাখারও বা ভালো থাকার জন্য বা অনেক প্রাচুর্যের মধ্যে থাকারও বিষয় নয়। এখানে অনেক কিছু দেওয়া এবং নেওয়া এবং শিক্ষণীয় বিষয় রয়েছে। আমাদের অসুখ বিসুখ লেগে থাকে। আমার চোখের সামনে বাবা চলে যায়, আমার চোখের সামনে মা চলে যায়, আমার চোখের সামনে ভাই চলে যায়, অট্টালিকা রয়ে যায়, ধন সম্পদ রয়ে যায়, কেউ সাথে নিয়ে যেতে পারে না। তাই আমাদের সাধ্যের মধ্যে বা রেঞ্জের মধ্যে যা রয়েছে সেটা যেন আমরা মানবিক কাজেও ব্যয় করতে পারি, আমরা নিজেরাও যেন চলাফেরার জন্য খরচ করতে পারি, খরচ বহন করতে পারি এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে যেন আমরা আর্থিক ডোনেশন দিয়ে থাকতে পারি। অনেক এতিম রয়েছে, অনেক অসহায় মা বোন রয়েছে, আশ্রমে বিভিন্ন জায়গায় মানুষ সেবা দেওয়ার জন্য তারা প্রতিষ্ঠান করে নিয়েছেন, প্রতিষ্ঠান করে দিয়েছেন যে এই ভবেঘুরে মানুষগুলোর জন্য, সাধারণ মানুষের জন্য, যাদের বাবা মা নেই কিন্তু তারা ভবঘুরের মধ্যে বিভিন্ন জায়গায় রয়েছে, তাদের জন্য আশ্রয়স্থলের ব্যবস্থা করেছেন তারা। এই আশ্রয়স্থলে যেন আমরা খোঁজখবর নিয়ে আমরা আর্থিক সহযোগিতা বা ডোনেশন দিতে পারি। এবং বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে যেখানে সারাদিন বা সারা রাত না খেয়েও অনেক মানুষ বিভিন্ন জায়গায় পড়ে থাকে। ওই সমস্ত স্থাপনাগুলো যেন আমরা ভেঙে না দিই, যেমন মাজার শরীফ, দরবার শরীফ, রওজা শরীফ, সেখানে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধর্মের বিভিন্ন জায়গার মানুষ, অসহায় মানুষ, ভবঘুরে মানুষ সেখানে আশ্রয় স্থান ঠিকানা হিসাবে, শান্তি একটা জায়গা হিসাবে সেখানে বেছে নিয়েছেন। সারাদিন বিভিন্ন জায়গায় ঘুরলেও সন্ধ্যা বা রাতে একবেলা হয়তো বা খিচুড়ি খেতে পারে, বা সাধারণ মানুষের জন্য সেটা একটা দানের বা একটা উদ্যোগ নিয়েছেন যে খিচুড়ি ব্যবস্থা করে যে ভবঘুরে মানুষের জন্য, সেখানে ভবঘুরে মানুষ, সাধারণ মানুষ, অসহায় মানুষগুলো যেন একবেলা রাতে খেতে পারে। এই স্থাপনা যেন আমরা না ভেঙে দিই। আপনারা হয়তো চিন্তা করেন না, পশু পাখিরাও খায়, কুকুর বিড়ালরাও খায়। আর আশরাফুল মখলুকাত মানুষ যদি আমরা হয়, আমরাই আমাদের ভাই বোনদের, আমাদের অসহায় পাশের মানুষদের খোঁজখবর না নিতে পারি। আমি একটি কন্টেন্ট তৈরি করতে গেলাম, দেখলাম যে যুবক বয়সী বা যুবতী, আমাদের বোন, এক মেয়ে বোন, মা বোন, তিনি একাই দেখলাম যে একটা ব্যাগে ভরে রমনা পার্কের ভিতরে সে কী যেন নিয়ে যাচ্ছে। দেখলাম শুধু যাচ্ছে যাচ্ছে উনি। আমি চিন্তা করলাম তিনি কোথায় যাচ্ছে এ ব্যাগ ভর্তি, সাদা একটা ব্যাগ ভর্তি কী নিয়ে। তো হয়তো অনেকটা পর চিন্তা করলাম যে হয়তো বা কিছু একটু ভিতরে রয়েছে, আমরা দেখতেছি কী করতেছে। দেখলাম যে সে অনেক কুকুরের ওই খাবারগুলো নিয়ে এসেছে এবং নিরিবিলি একটি জায়গায় নিয়ে গেছেন এবং সেখানে যেন কেউ এই কুকুরগুলোকে ডিস্টার্ব না করতে পারে খানা দানার ভিতরে বা খাবারের ভিতরে। দেখুন তার মন মাইন্ড কত, কিন্তু তাকে দেখলে বোঝা যাবে না সে এই খাবারগুলো কুকুরকে খাওয়াবে, কিন্তু তিনি কিন্তু এই সেবাটা দিয়ে যাচ্ছে, কুকুরের সেবা। তিনি চিন্তা করেছেন বা এই পার্কে বা এই জঙ্গলে বা এই জনবিহীন জঙ্গলে কুকুরগুলো থাকে, কে তাদেরকে খাওয়ায়? সে ঠিকই প্রতিদিন প্রতিনিয়ত প্রতি সময় একটা টাইমে এই কুকুরগুলোকে তিনি খাবার দিতেছেন এবং খাবারগুলো সুন্দরভাবে কুকুরগুলো নিতেছে। এবং তিনি এক সময় আমরা যখন কন্টেন্ট বা ভিডিও নিতে চাইলাম, আমার ফটো নিতে চাইলাম, তো তিনি নিষেধ করলেন বা আপনারা এখানে আসবেন না, ওদের ডিস্টার্ব হবে বা আপনাদের উপরে এই কুকুরগুলো আক্রমণ করতে পারে। দেখুন তিনি আমাদেরকেও সেভ করলেন এবং কুকুরগুলোর যাতে খাবার নিতে বা খেতে কষ্ট না হয় বা তারা যেন হেজিটেশন ফিল না করে বা সেইখানে যেন মানুষজন তাদেরকে আক্রমণ করতে না পারে, সেটাও তিনি নিরাপদ রাখলেন। এভাবে আমরা যেন সকল সৃষ্টিকে ভালোবাসতে পারি, সকল সৃষ্টির প্রতি দয়াবান হতে পারি এবং আপনার মাধ্যমে যদি এরকম ভালো কিছু বের হয় বা ভালো কিছুর সাথে আপনি সম্পর্ক থাকতে পারেন, তাহলে মনে করবেন মালিক মেহেরবান, আপনাকে দ্বারা মহান মালিক অনেক ভালো কিছু করাচ্ছেন। শুকর আদায় করবো আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। তাই সকলের সকলের পাশে থাকি, সকলের কন্টেন্ট ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট শেয়ার ফলো subscribe করি, বন্ধুকে এগিয়ে দেই, বন্ধুর সাথে সাথে আমরা যেন এগিয়ে যেতে পারি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।